আহত খতিব মাওলানা মাদানীকে দেখতে হাসপাতালে গেলেন জামায়াতের এমপি প্রার্থী শাহজাহান মিয়া। চাঁদপুর সদর উপজেলার বিশিষ্ট আলেম, সম্মানিত খতিব মাওলানা আনম নুরুর রহমান মাদানীর ওপর বর্বরোচিত হামলার পর তার শারীরিক অবস্থা দেখতে এবং খোঁজখবর নিতে হাসপাতালে ছুটে যান বাংলাদেশ জামায়াতে ইসলামীর চাঁদপুর-৩ সদর হাইমচর আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট মো. শাহজাহান মিয়া। শুক্রবার ১১ জুলাই সন্ধ্যায় চাঁদপুর রেইনবো হাসপাতালে তিনি মাওলানার চিকিৎসার খোঁজখবর নেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেন। এই সময় তিনি বলেন, মাওলানা নুরুর রহমান মাদানী আমাদের সমাজের নৈতিক ও ধর্মীয় মূল্যবোধের প্রতীক। তার ওপর এমন বর্বর হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হামলাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এই সময় চাঁদপুর জেলা জামায়াতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং স্থানীয় মুসল্লিরাও উপস্থিত ছিলেন। সবাই মাওলানার দ্রুত আরোগ্য কামনায় দোয়া করেন। উল্লেখ্য, শুক্রবার জুমার নামাজ শেষে হঠাৎ করে মো. বিল্লাল হোসেন ৫০ নামের এক তরকারি বিক্রেতা মসজিদের ভেতরে প্রবেশ করে কানে চাপাতি দিয়ে আঘাত করে গুরুতর জখম করেন মাওলানা মাদানীকে। উপস্থিত মুসল্লিরা হামলাকারীকে তাৎক্ষণিক আটক করে পুলিশের হাতে তুলে দেন। তাকে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নেওয়া হয়। এই বর্বরোচিত হামলার ঘটনায় স্থানীয় ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে তীব্র ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়ে। এমপি প্রার্থী অ্যাডভোকেট শাহজাহান মিয়া প্রশাসনের প্রতি আহ্বান জানান, যাতে দোষী ব্যক্তির দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হয় এবং ভবিষ্যতে যেন এর পুনরাবৃত্তি না ঘটে।